বন্ধুরা নমস্কার। পার্লামেন্টের ভেতরে ইন্ডিয়া জোট এবং এনডিএর মধ্যে তীব্র লড়াই আপনারা দেখতে পাচ্ছেন। পার্লামেন্ট শুরু হওয়ার পর থেকে, বাজেট অধিবেশন শুরু হওয়ার পর থেকেই ইন্ডিয়া জোট আর এনডিএ জোটের মধ্যে লড়াই চলছে। এই লড়াইয়ে সবচেয়ে বেশি লক্ষণীয় বিষয় হলো যে এনডিএ জোটের প্রধান শরিক BJP, যে এই সরকারের চালিকা শক্তি, সেই বিজেপির নেতাদের সমস্যায় পড়তে হচ্ছে, কিন্তু সেই সমস্যাতে এনডিএর অন্যান্য শরিক দলগুলো এগিয়ে আসছে না। অদ্ভুত ব্যাপার, সমস্ত ঝামেলা, সমস্ত হাঙ্গামা, সমস্ত সমালোচনা একা বিজেপিকে সামলাতে হচ্ছে। এনডিএ জোটের মধ্যে বাকি দলগুলো অনেক ক্ষেত্রে তারা নিরুত্তর থাকছে, তারা নিশ্চুপ থাকছে, তারা বসে বসে যেন তামাশা দেখছে। কারণ দেখা যাচ্ছে যে বিরোধী এনডিএ জোটের নেতারা, সে রাহুল গান্ধী, বিরোধী দলনেতা রাহুল গান্ধী হন অথবা অভিষেক ব্যানার্জি হোক অথবা অন্য যে সমস্ত বিরোধী নেতারা আপনার বক্তব্য রাখুক না কেন, তারা সবাই কিন্তু তাদের মূল টার্গেট করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, তারপর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে, মূলত এই দুজনকেই। আর সঙ্গে সঙ্গে তারা অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকেও টার্গেট করছেন বাজেটে বিশেষ বিশেষ রাজ্যের জন্য উদারহস্ত হওয়ার পাশাপাশি অন্যান্য রাজ্যগুলোকে বঞ্চিত করার অভিযোগ তুলে তুলে। এছাড়া তো আরও নানা দিক, দেশের আইন শৃঙ্খলা থেকে শুরু করে নানান দিক, বেকারদের সমস্যা, মহিলাদের সমস্যা, কৃষকদের সমস্যা, এই সমস্ত কিছু তুলে ধরে আপনার বিরোধীরা কি করছে, চেষ্টা পরিকল্পিতভাবে বিজেপিকে বাকি এনডিএ দলগুলো থেকে আলাদা করতে চাইছে তারা। এটা তাদের পরিকল্পিত কৌশল যে সমস্ত এনডিএ জোটকে তারা অ্যাটাক করছে না, সমস্ত এনডিএকে তারা ঐক্যবদ্ধ হওয়ার সুযোগ দিচ্ছে না, এনডিএর মধ্যে বাছাই করে শুধু বিজেপিকে আলাদা করেছে এবং বিজেপিকে ক্রমাগত আক্রমণের মধ্যে রাখছে। এর ফলে কি হচ্ছে, এনডিএর যে শরিক দলগুলো, সে আরএলডি হোক, সে টিডিপি হোক, সে জেডিইউ হোক, সে অসম গণপরিষদ হোক, সে শিবসেনা হোক, এনসিপি হোক, এই সমস্ত যে বিরোধী মানে সহযোগী দলগুলো রয়েছে, এরা ভাবছে যে ভাই এই আক্রমণ তো মূলত আমাদের না, এটা হলো প্রধান শরিকের জন্য। প্রধান শরিক যেহেতু সমস্ত মালাই খাচ্ছে একা এবং মন্ত্রিসভার মধ্যে তারই দাপট, সরকারের মধ্যে তারই দাপট, সমস্ত কিছু তার ইচ্ছা মতো করছে, সেহেতু সমস্যাটাও সে একাই সামলাক। তো এই পরিকল্পনা নিয়ে বাকিরা কি করছে, এইটা করছে। আরেকটা কারণ হলো যে তাদের কাছে তো বিকল্প রয়েছে, বিজেপির কাছে তো বিকল্প নেই। যদি আজকে এনডিএ ভেঙে যায় তাহলে BJP ক্ষমতাচ্যুত হবে, কিন্তু এনডিএ জোটের অন্যান্য শরিক দলগুলো কিন্তু সবাই আপনার ক্ষমতাচ্যুত হবে না। কারণ দেখা যাবে সেই ক্ষেত্রে জেডিইউ চলে যাবে ইন্ডিয়া জোটে গিয়ে, সেখানেও আবার ক্ষমতাসীন হয়ে যাবে। দেখা যাবে টিডিপি ইন্ডিয়া জোটে গিয়ে সেখানেও আবার ক্ষমতাসীন হয়ে যাবে। দেখা যাবে আরএলডির জয়ন্ত চৌধুরীর নেতৃত্বাধীন দল, তারা ইন্ডিয়া জোটে ঢুকে গিয়ে সেখানেও তারা মন্ত্রিত্ব পাবে, সেখানেও তারা ক্ষমতাসীন হয়ে যাবে। তো তাদের কিন্তু ক্ষমতাসীন হওয়ার তেমন কোনো প্রবলেম নয়, তারা এখনও ক্ষমতায় রয়েছে, আর অন্য মানে সরকার পরিবর্তন হলেও তারা ক্ষমতায় থাকবে। আর এই ক্ষেত্রে ভারতবর্ষের সবচেয়ে বড় মাস্টার হিসেবে রামবিলাস পাসওয়ান পরিচিত। রামবিলাস পাসওয়ান দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন। কেন্দ্রে দল পাল্টায়, ক্ষমতার মূল চালিকা শক্তি পাল্টায়, কিন্তু রামবিলাস পাসওয়ান পাল্টায় না। এই রকমভাবে রামবিলাস পাসওয়ান দীর্ঘদিন বছরের পর বছর ধরে তিনি মন্ত্রী ছিলেন, বা যুগের পর যুগ ধরে তিনি মন্ত্রী ছিলেন, কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, তার কি পরিবর্তন হয়নি। তো এইবার এই ফর্মুলাতে রামবিলাস পাসওয়ানের ছেলে, তিনি বর্তমানে BJP নেতৃত্বাধীন এনডিএ সরকারের মন্ত্রী আছেন এবং তার কাছে 5 জন এমপি আছে। তিনি নিজেকে নরেন্দ্র মোদীর হনুমান বলছেন, কিন্তু কালকে যদি আবার সরকার পাল্টে যায়, যদি ইন্ডিয়া জোট সরকারে আসে, তাহলে দেখা যাবে রামবিলাস পাসওয়ানের ছেলেও আবার দলবল নিয়ে ইন্ডিয়া জোটে গিয়ে সেখানেও তিনি মন্ত্রী হয়ে যাবেন। তার বাবার পদাঙ্ক অনুসরণ করে তিনিও হয়তোবা বারবার সরকার পাল্টানোর সঙ্গে সঙ্গে নিজেকেও পাল্টিয়ে পাল্টিয়ে যুগোপযোগী করে ফেলতে পারবেন। যেমনটা আমরা দেখি অনেক লোক আছে যারা সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে নিজের জামা পাল্টায়, রাজনৈতিক জামা পাল্টায় এবং পাল্টিয়ে তারা সবসময় শাসক দলের লোকই থাকে। তারা BJP থাকলেও শাসক দল, তারা Congress থাকলেও শাসক দল, তারা সিপিএম থাকলে ও শাসক দলই প্রায় এরকম। তো এই অবস্থাটা আমরা পার্লামেন্টারি পলিটিক্সে সর্বোচ্চ পর্যায়েও কিন্তু এরকমটা দেখেছি। তো এইবারে বিজেপিকে বাকিরা সহযোগিতা না করার পেছনেও এটা একটা বড় কারণ বলে মনে করা হচ্ছে। এবং দেখা যাচ্ছে বিজেপির নেতাদেরকে, কয়েকজন নেতাদেরকেই এই সমস্ত ঝাপটা সামলাতে হচ্ছে পার্লামেন্টের ভেতরে, বিশেষ করে লোকসভার মধ্যে। সারা দেশের মানুষ দেখছে যে একদিকে একদম ঐক্যবদ্ধ হয়ে ইন্ডিয়া জোটের এমপিরা সরকারকে ঘিরে ধরছে এক একটা বিষয় উল্লেখ করে করে, অন্যদিকে হতাশ, নিরাশ, আত্মবিশ্বাসহীন শাসক জোটের লোকরা বসে আছে। তার মধ্যে আবার ছোট ছোট যে সহযোগী দলগুলো, তাদের লোকরা এমন একটা দৃষ্টিতে তাকিয়ে রয়েছে যে তারা যেন খেলা দেখছে, তামাশা দেখছে, মজা নিচ্ছে। আর প্রধান শরিক বিজেপির লোকেরা তারা বুঝতে পারছে না তারা কি করবে, তারা অনেকটা নেতৃত্বহীন অবস্থায় রয়েছে বলে মনে হচ্ছে। তাদের কাছে কোনো সুনির্দিষ্ট কোনো নির্দেশ তাদের কাছে নেই। ফলে যখনই সরকারকে চেপে ধরা হচ্ছে তখনই তারা এলোমেলোভাবে উঠে দাঁড়িয়ে কথা বলছে, সংঘবদ্ধভাবে তীব্র ভাষা তীব্রভাবে তারা আক্রমণ করতে পারছে না। যে আক্রমণটা শাসন ক্ষমতায় থেকে তারা গত 10 বছর ধরে বিরোধীদেরকে করে আসতো ক্রমাগতভাবে। এবং স্পিকারের দিকেও যদি কেউ ভালো করে তাকান তাহলে দেখবেন এই স্পিকারকে গত 10 বছরে মানে যতদিন তিনি স্পিকার ছিলেন এর আগে 5 বছর, এই 5 বছরে যতটা আক্রমণাত্মক ভঙ্গিমাতে দেখা গেছে, সেই স্পিকারকে এখন অনেকটা লিবারেল, অনেকটা মডারেট ভঙ্গিমাতে দেখা যায়। ফলে স্পিকারের মধ্যেও যেন একটা ভাব এসেছে যে মানে সরকারের শক্তি আর আগের মতন নেই, সরকারের দুর্বলতা আগের চেয়ে অনেক বেশি হয়ে গেছে। ফলে ক্ষমতা যদি পরিবর্তন হয় তাহলে রাজনীতিতে তো টিকে থাকতে হবে। তার কারণে বিরোধী দলগুলোর সঙ্গে আগের চেয়ে অনেক মডারেট ভাষায়, মডারেট ভাবে কায়দায় তিনি কথা বলছেন। তো সব মিলিয়ে পার্লামেন্টের মধ্যে এই জিনিসগুলো প্রত্যেকের চোখে পড়ছে। এটা একটা ইঙ্গিত আগামী দিনে কি ঘটতে পারে বা কোন দিকে যাচ্ছে দেশের রাজনীতি, তার একটা স্পষ্ট ইঙ্গিত Lok Sabha থেকে। আমি রাজ্যসভার কথা এক্ষেত্রে খুব একটা আলোচনা করছি না, কারণ সারা দেশের মানুষের মূলত আকর্ষণের কেন্দ্রবিন্দু Lok Sabha থাকে। তো লোকসভার এই মানে সমস্ত কিছু দেখে মানুষ কিন্তু অনুমান করতে পারছেন যে দেশ কোন দিকে যাচ্ছে এবং এটার প্রভাব গ্রাউন্ড লেভেলে পড়ছে। কারণ বিরোধী কর্মীরা দেখা যাচ্ছে, এটা খালি চোখে দেখা যাচ্ছে সারা দেশে বিরোধী কর্মীদের মধ্যে সোশ্যাল মিডিয়াতে বলেন আর গ্রাউন্ডে বলেন, বাস্তবের মাটিতে বলেন, তাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা কিন্তু অনেক বেড়ে গেছে এবং তারা ধরেই নিয়েছে যে এই সরকার টিকবে না, তারা আগামী দিনে ক্ষমতাসীন হতে যাচ্ছে। ফলে যে মানুষগুলো এদিক ওদিক যাওয়ার কথা ভাবছিলেন সেই মানুষগুলো কিন্তু ধীরে ধীরে স্থির হয়ে গেছেন। তারা কিন্তু এখন are not নড়নচড়ন অবস্থা। বরং উল্টো দিকে যে মানুষগুলো বিরোধী দল ছেড়ে শাসক দলে গেছিল তারা বরং আবার ফিরে আসার রাস্তা খুঁজছেন। তারা আবার ধীরে ধীরে নিজেদেরকে মডারেট করে সময়ের সঙ্গে মানিয়ে নেওয়ার প্রক্রিয়া শুরু করে দিয়েছেন। তো ইন্ডিয়া জোট এবং এনডিএ জোটের মধ্যে এই সমস্ত ঘটনাবলী এবং Congress কর্মীদের, সমর্থকদের বা অন্যান্য ইন্ডিয়া জোটের শরিক দলের কর্মী সমর্থকদের মধ্যে আত্মবিশ্বাস বেড়ে যাওয়া এবং BJP র মধ্যে বিশেষ করে বলবো তাদের আত্মবিশ্বাস কমে যাওয়া, হতাশা, নিরাশা গ্রাস করা আগামী দিনের ভারতীয় রাজনীতির একটা দিশা নির্দেশ করছে স্পষ্টভাবে। এই সমস্ত বিষয় সম্বন্ধে আপনাদের কার কার খেয়াল হয়েছে, আপনারা কে কে এই বিষয়গুলো ভালো করে লক্ষ্য করছেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের কি এক্ষেত্রে সিমিলার মনে হয় কিনা জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। নমস্কার, জয় হিন্দ।